বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটির মাধ্যমে আমি আপনাদের মেয়েদের যাবতীয় পোশাকের এক হোলসেলারের সন্ধান দিচ্ছি। বাচ্চা থেকে শুরু করে বড় মেয়েদের এ টু জেড আইটেম পাবেন। ইনার গার্মেন্টস থেকে শুরু করে কুর্তি, প্লাজো, নাইটি এই সমস্তটাই পাবেন এখানে একদমই চিপ রেটের মধ্যে। মাত্র চার টাকায় লেগিংস, এমনকি পঁচিশ টাকায় ফ্রক কিনতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে এখানে। ঠিকই শুনছেন, এতটাই কম দামে এই সমস্ত কালেকশন পাবেন এখানে। যারা লেডিস আইটেম নিয়ে ব্যবসা শুরু করেছেন আপনাদের জন্য দারুণ এক পাইকারি ঘরের সন্ধান দিচ্ছি। আজকের এই ভিডিওটি কিন্তু একদমই মিস করবেন না। এমনকি প্রত্যেকটি আইটেম কিনতে পারবেন এখান থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর সর্বদাই যেখান থেকেই যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন। আগে দেখবেন যেখান থেকে আপনি নিচ্ছেন সেখান থেকে নিয়ে আপনার প্রফিট হবে তো, অথবা সেখানে আপনাকে সঠিক দামে সঠিক কোয়ালিটির জিনিস দেওয়া হচ্ছে তো, এই সমস্ত কিছু ভেরিফাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি। নমস্কার, আপনার নাম?
নমস্কার, সঞ্জীব দাস।
আচ্ছা, আগে তো প্রচুর ভিডিও ছিল, আবার অনেকদিন পরে চলে আসলাম আর কি।
হ্যাঁ, অনেকদিন পরেই আসা হলো।
একদম। তো আজকে কি অফার রয়েছে বা আজকে কি দেখাবেন ভিডিওতে আর কি?
আজকে আমাদের অফার থাকবে মাত্র চার টাকা থেকে প্রোডাক্ট শুরু হবে, মাত্র চার টাকা থেকে প্রোডাক্ট শুরু হবে।
মাত্র চার টাকায় প্রোডাক্ট শুরু হবে। আচ্ছা আচ্ছা,
আর এখানে আমি বারবার বলে দিচ্ছি, এখানে আমাদের তিনটে কাউন্টার আছে, লেডিস কাউন্টার, ছেলেদের এবং শাড়ি কাউন্টার, তিনখানা কাউন্টার রয়েছে। অর্থাৎ এখানে এলে অর্থাৎ একটা দোকানে যত রকমের মালের দরকার এ টু জেড কালেকশন এখান থেকে একদম চিপ রেটের ভিতরে কোয়ালিটি ভালো মালের উপরে পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, মানে মেয়েদের শাড়ি থেকে শুরু করে কুর্তি, নাইটি যাবতীয় আইটেম।
শাড়ি, নাইটি, কুর্তি, বাচ্চাদের সেট, লেগিংস, প্লাজো, ব্রা, পেন্টি, ওড়না, লুঙ্গি, গামছা, এ টু জেড কালেকশন পেয়ে যাবে এখান থেকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এভরিথিং পাচ্ছে। এছাড়াও জেন্টসের কালেকশন রয়েছে আর কি।
জেন্টসের কালেকশনও রয়েছে।
আচ্ছা, তো মোটামুটি এখানে যারা আসবে মনে করছে, তো কীভাবে আসবে, মানে অ্যাড্রেস কি থাকবে এখানে?
অ্যাড্রেস হচ্ছে এটা শান্তিপুর, গোবিন্দপুর, নদিয়া।
আচ্ছা, গোবিন্দপুর ষাট প্লট রয়েছে আর কি।
হ্যাঁ, ষাট প্লাট।
আচ্ছা, আরও ডিটেলসে জানতে স্ক্রিনে নাম্বার রয়েছে, সবাই যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করলে টোটালটাই আমরা গাইড করে নেব।
আর সব থেকে ভালো সুবিধা তো এখানে সিওডিতেও কেনাকাটা করতে পারবে সবাই।
হ্যাঁ, সিওডি অ্যাভেলেবেল রয়েছে, তার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, সে শর্ত মানলে অবশ্যই সে সিওডিটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জানতে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখবো কি রয়েছে।
দেখুন, ফার্স্ট কালেকশন আমাদের এরকম চার টাকা থেকে লেগিংস শুরু হবে, মাত্র চার টাকা।
আচ্ছা, মানে প্রথমে দেখিয়ে দেওয়া হচ্ছে আর কি, চার টাকার আকর্ষণ।
প্রথমেই দেখিয়ে দিচ্ছে, মাত্র চার টাকা থেকে লেগিংস দেওয়া হবে।
হুম হুম, আচ্ছা,
তারপরে দেখুন, আমাদের কাছে পঁচিশ টাকা থেকে ফ্রক শুরু হবে, মাত্র পঁচিশ টাকা থেকে।
আর আজকের ভিডিওটা হবে স্পেশালি পুরো লেডিস কিডস ওয়্যার আইটেম নিয়ে আর কি একদম।
হ্যাঁ, পঁচিশ, হ্যাঁ, টোটালটাই লেডিস আইটেমের উপরেই হবে। মাত্র পঁচিশ টাকা থেকে এরকম টাইপের শুরু হবে, পঁচিশ, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা, পঞ্চাশ, পঞ্চান্ন, বিভিন্ন ধরনের রেটের ফ্রক পেয়ে যাবে।
আচ্ছা, ফ্রক পেয়ে যাবে আর কি। হুম হুম,
ইনার শুরু হবে মাত্র কুড়ি টাকা থেকে, এরকম ইনার শুরু হবে মাত্র আর মাত্র কুড়ি টাকা থেকে, কুড়ি, হ্যাঁ, কুড়ি টাকা থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত ইনার এখানে পেয়ে যাবে।
আচ্ছা, মাত্র কুড়ি টাকা ইনার পাবে
মাত্র কুড়ি টাকা থেকে ইনার শুরু হবে।
কিডস আইটেম। হুম হুম,
পেন্টি, পেন্টি দেখুন বক্স, পেন্টির বক্স এখানে আমাদের কাছে শুরু হবে পার পিস মাল পেয়ে যাবে।
হুম,
এটা দশ পিসের সেট দুশো সত্তর টাকা, অর্থাৎ সাতাশ টাকা পিস থেকে স্টার্ট হবে, সাতাশ টাকা।
আচ্ছা আচ্ছা। আর নেওয়ার সময় প্রত্যেকটা আইটেম সেট ওয়াইজ নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাই দেখুন সাতাইশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন ধরনের রয়েছে।
আচ্ছা,
তাছাড়াও যদি নর্মাল যদি নেয়, বক্স ছাড়া যদি নেয়, সেক্ষেত্রে বারো পিসের সেট পেয়ে যাবে মাত্র দুশো সত্তর টাকা থেকে শুরু হবে, মাত্র দুশো সত্তর টাকা থেকে শুরু হবে।
দুশো সত্তর টাকা থেকে শুরু হবে। আচ্ছা, পরবর্তী আইটেম দেখুন।
আমাদের কাছে ব্রা শুরু হবে মাত্র সাড়ে তিনশো টাকা বক্স, মাত্র সাড়ে, হ্যাঁ বক্সে তিনটে, এই বক্সে তিনটে করে সাইজ থাকবে, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, মাত্র সাড়ে তিনশো টাকা বারো পিসের সেট থাকবে।
আচ্ছা, কত পিস থাকবে বক্সে? আচ্ছা আচ্ছা,
তারপর যদি কেউ যদি ফর্মের নেয়, ফর্মে পঞ্চাশ টাকা থেকে স্টার্ট আমাদের কাছে, এরকম, হ্যাঁ সিঙ্গেল পিস মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হবে।
হুম, আচ্ছা, মানে সিঙ্গেল পিসের দাম বললেন এটা। আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে দেখুন ফর্মের এই মালটা যদি কেউ কেউ যদি নেয়, ঠিক আছে, বত্রিশ সাইজ, চৌত্রিশ সাইজ, ছত্রিশ সাইজ, প্রত্যেকটা সাইজে একই রেট থাকবে।
আচ্ছা আচ্ছা,
যে সাইজ বাড়লে যে রেটটা বাড়বে এরকম কোনো কথা নেই, প্রত্যেকটা সাইজে একই রেট থাকবে।
এমনটা হবে না। আচ্ছা, আর যেটা যেমন রেট বলছেন সেম রেটে পাবে তো এখানে ভিডিও দেখার পর আসার পর?
দেখুন হ্যাঁ একদম ভিডিও মিলিয়ে মাল কিনতে পারবে। আর টোটালটাই মাল থাকবে পুরো ব্র্যান্ডেড কোয়ালিটির উপরে, পুরো ব্র্যান্ডেড মাল থাকবে, A to Z, A to Z guarantee থাকবে মালে।
আচ্ছা, লটবর আইটেম থেকে সবাই দূরে থাকুন। হুম হুম, আচ্ছা,
দেখুন আমাদের কাছে কুচি প্যান্ট শুরু হয় মাত্র আর মাত্র বারো টাকা থেকে, মাত্র আর মাত্র বারোটা থেকে বারো টাকা থেকে শুরু হবে, বারো টাকা, চোদ্দো টাকা, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, মানে প্রত্যেক টাকায় টাকায় মাল পেয়ে যাবে এখান থেকে।
বাচ্চাদের আইটেম। আচ্ছা আচ্ছা, রয়েছে আর কি।
এই দেখুন এই টাইপের স্টাইলিশ ফ্রক, এই টাইপের স্টাইলিশ ফ্রক, এরকম কালার সেটিং থাকবে, গরমের জন্য একদম বেস্ট।
হুম, গরমের জন্য একদম বেস্ট রয়েছে। হুম হুম
এরকম কালারিং ফ্রকটা পেয়ে যাবে মাত্র বিয়াল্লিশ টাকা থেকে শুরু হবে, মাত্র বিয়াল্লিশ টাকা থেকে শুরু হবে। ছাব্বিশ, বিশ বাই চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিভিন্ন সাইজের, প্রত্যেক সাইজে দশ টাকা নিশ্চিত থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
কাস্টমারের উদ্দেশ্যে আমি বারবার বলছি, আপনারা giridhari saree palace and kurti হাউসে একবার হলেও ভিজিট করুন, তাহলে দেখবেন অন্য সব প্রতিষ্ঠানের থেকে কতটাই আপনারা এখান থেকে চিপ রেটে মাল কিনতে পারছেন। আর প্রত্যেকটাই ব্র্যান্ডেড কোয়ালিটির উপরে থাকবে, আর প্রত্যেকটা মালেই গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা মালেই গ্যারান্টি থাকবে।
একদম,
যদি কোনো রকম ডিসপুট থাকে বা কোনো রকম ডিসপুট যদি থাকে, মাল এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন, ঠিক আছে। তারপর হ্যাঁ, তারপর আমাদের কাছে দেখুন, আমাদের কাছে হট প্যান্ট শুরু হবে মাত্র পঁচিশ টাকা থেকে, মাত্র পঁচিশ টাকা থেকে হট প্যান্ট শুরু হবে।
মানে রিটার্ন ব্যবস্থা থাকবে আর কি। হুম, আচ্ছা, টোয়েন্টি ফাইভ অনলি। আচ্ছা, আর যার যেরকম কোয়ান্টিটি নিতে হবে নিতে পারবেন আর কি, স্টক সবসময় অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ দেখুন বাচ্চাদের, বাচ্চাদের যেহেতু সেট, বাচ্চাদের সেট ছয় পিস বারো পিসের সেট থাকে, যেটা ছয় পিস থাকে সেটা আপনাকে ছয় পিস করে নিতে হবে, যেটা বারো পিসের সেট থাকে সেটাকে আপনাকে ছ পিস করে দেওয়া যেতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই দেখুন এরকম হট প্যান্ট, এরকম হট প্যান্ট ছয় পিসের করে সেট থাকবে, মাত্র পঁচিশ টাকা থেকে স্টার্ট, মাত্র পঁচিশ টাকা থেকে স্টার্ট হবে, একদম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোয়ালিটি ফুল আইটেম হবে একদম, এমনটা হবে না যে দাম কম বলে কোয়ালিটি কমা।
না দাম কম বলে যে কোয়ালিটি কম হবে এরকম কোনো কথা নয়। প্রত্যেকটা বাচ্চাদের মালে প্রত্যেকটা মাল থাকবে এ ওয়ান কোয়ালিটি, আপনার হাতে নিলেই বুঝতে পারবেন যে মালের কি কোয়ালিটি রয়েছে।
একদম। মেটেরিয়ালটা একদম বেস্ট হবে আর কি।
হ্যাঁ দেখুন যেহেতু গরম, এরকম প্যান্ট থাকবে, এরকম প্যান্ট থাকবে, প্লাস এরকম থাকবে ফ্রকটা, পিওর কটনের উপরে থাকবে, পুরো সেটটা আসবে মাত্র আর মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র আর মাত্র একশো পঁচিশ টাকা।
হুম হুম আচ্ছা, সেট রয়েছে একশো পঁচিশ টাকায় সেট পাবে, এত সুন্দর। আচ্ছা
এই দেখুন এরকম মিডি সেট, এরকম মিডি সেটটা চলে আসবে মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, One thirty.
হ্যাঁ এই বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, আমি একটা ডিজাইন দেখালাম তা নয়, এটা কোনোটা দেখুন, কোনোটা এরকম ফিতে থাকবে, কোনোটা ফিতে ছাড়া থাকবে, কোনোটা সাইডে পম পম লাগানো থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, আর ভ্যারাইটি কালার থাকবে আর কি।
কেননা এক এক ভিডিওতে যদি আমি সব ডিজাইন দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
একদম আসলে ভিজিট করলে দেখতে পারবেন সবাই।
তো হ্যাঁ, আর ভিজিট করলে তো দেখতে পারবে, তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবে, হোয়াটসঅ্যাপের ব্যবস্থা রয়েছে, যদি কেউ মনে করে পিডিএফ দেখে মাল কিনবে ঠিক অনলাইনে, সে তারও সুব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা নেই।
এছাড়াও ভিডিও কলের তো সুবিধা রয়েছে। হুম হুম একদম।
তারপর দেখুন এরকম বেবি সেট, এরকম বেবি সেট, এরকম বেবি সেটগুলো, এরকম বেবি সেটগুলো ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে এরকম বেবি সেটগুলো চলে আসবে মাত্র আর মাত্র আশি টাকা, মাত্র আর মাত্র এরকম আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আশি টাকায় সেট পাবে বেবি সেট।
এই দেখুন সেটের ভিতরে কী কী থাকছে, হ্যাঁ এক দেখুন সেটে কী কী থাকছে, ছেলেদের ক্ষেত্রে থাকবে খেলনা থাকবে, প্লাস গেঞ্জি সেট থাকবে, প্যান্ট থাকবে, প্লাস তোয়ালে থাকবে।
আচ্ছা, এগুলো একদম নিউ ব্র্যান্ড বেবি কালেকশন আর কি। আচ্ছা একদম। আচ্ছা
মেয়েদের ক্ষেত্রে থাকবে এরকম টুপি থাকবে, টুপি থাকবে, এরকম সেট থাকবে, প্লাস তোয়ালে থাকবে।
আচ্ছা
তারপর দেখুন hot pant top,
আচ্ছা,
hot pant top, hot pant top এটা চলে আসবে মাত্র ষোলো আঠারো, মাত্র চলে আসবে একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
ওয়ান থার্টি। হুম হুম
যদি কেউ বালকে দেখুন, বালকে বলতে বস্তা বোঝায় তো, আমি এখানে আরও কাস্টমারের উদ্দেশ্যে আরও কনসিডার করলাম, এটা যদি কেউ পাঁচ বাক্স করে, এক একজন পাঁচ বাক্স করে নেয়, তার ক্ষেত্রে অনেকটাই রেটটা কমে যাবে।
আচ্ছা, মানে বেল রেট করে দেওয়া হবে আর কি।
হ্যাঁ বেল রেট করে দেওয়া হবে।
আচ্ছা, যেহেতু হোলসেল কাউন্টার রয়েছে, যারা বেল টু বেল ডিলিং করবেন অনেক প্রফিট করতে পারবেন এখান থেকে নিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে অনেক বেশি প্রফিট করতে পারবে। দেখুন নেটের ফ্রক আমাদের কাছে প্রচুর আইটেম রয়েছে। দেখুন এটা আসবে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা।
One forty.
হ্যাঁ উইথ বেল্ট, উইথ বেল্ট থাকবে,
আচ্ছা, উইথ বেল্ট রয়েছে। হুম,
আর প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। যেরকম হট প্যান্ট টপ আমি ষোলো আঠারো দেখালাম, বা বিশ টু তিরিশ থাকবে, বত্রিশ চৌত্রিশ থাকবে, বিভিন্ন ধরনের সাইজে পেয়ে যাবে।
যেরকম ধরনের সাইজ চাইবেন পেয়ে যাবেন।
দেখুন এই ফ্রকটা উইথ লেগিংস, উইথ লেগিংস থাকবে, এরকম লেগিংস থাকবে। এটা চলে আসবে মাত্র ছাব্বিশ আঠাশ তিরিশ মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ দেড়শো টাকা।
আচ্ছা, ওয়ান ফিফটি।
প্রত্যেক সাইজে কুড়ি টাকা নিস্তি, প্রত্যেক সাইজে কুড়ি টাকা নিচ্ছি।
আচ্ছা
এমন এমন জায়গা আছে তিরিশ টাকা চল্লিশ টাকা নিস্তি করে, নিস্তির জায়গায় আপনি অনেকটা কম রেটে পেয়ে যাবেন। ছাব্বিশ আঠাশ তিরিশ এটা যেরকম দেড়শো টাকা, এর পরে বত্রিশ চৌত্রিশটা আপনি পাবেন একশো সত্তর টাকা, এক্সেল নিলে একশো নব্বই টাকা।
আচ্ছা, কালার ভ্যারাইটি তো থাকবে, শুধু একটা দেখাচ্ছেন বলে একটা কালার এমনটা কিন্তু হবে
একটা কালার নয়, প্রত্যেক বাচ্চাদের সেটে মিনিমাম তিনটে কালার মাস্ট, কোনো কোনো ক্ষেত্রে চারটে কালার, কোনো কোনো ক্ষেত্রে ছখানা করে কালার থাকবে। শর্ট প্লাজো, শর্ট প্লাজো, এরকম শর্ট প্লাজো থাকবে, শর্ট প্লাজো এটা ছাব্বিশ আঠাশ তিরিশ আসবে মাত্র আর মাত্র একশো পঁয়ষট্টি টাকা, One sixty five.
হুম, one sixty five only.
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে, ছাব্বিশ আঠাশ থাকবে, বত্রিশ চৌত্রিশ পাবেন, এক্সেল পাবেন।
আচ্ছা
ফ্রক, পিওর কটনের ফ্রক থাকবে, ছাব্বিশ আঠাশ তিরিশ, এরকম বেল থাকবে, এরকম লেগিংস থাকবে।
আচ্ছা
ছাব্বিশ আঠাশ তিরিশ আসবে মাত্র একশো সত্তর টাকা, বত্রিশ চৌত্রিশ নিলে কুড়ি টাকা নিস্তি, এক্সেল নিলে কুড়ি টাকা নিস্তি।
আচ্ছা
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম,
আর মালের কোয়ালিটিটা হাতে ধরলেই বুঝতে পারবে কতটাই সফট, পিওর কটনের উপরে থাকবে। এই দেখুন মাত্র একশো সত্তর টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ এক্সেল, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, কালেকশন তো প্রচুর থাকবে, সব তো দেখানো যায় না একটা ভিডিওতে, যতটা পসিবল দেখাচ্ছি।
হ্যাঁ, তো ওর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা টোটালটাই গাইড করে নেবো।
একদম।
ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ এক্সেল, ছাব্বিশ আঠাশ তিরিশ পেয়ে যাবে মাত্র একশো সত্তর টাকা উইথ লেগিংস, প্রত্যেকটা প্যান্ট থাকবে সেটে।
আচ্ছা, উইথ লেগিংস
আমাদের কাছে নায়রা, আমাদের কাছে নায়রা টু পিস শুরু হবে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, ওয়ান ফর্টি থেকে মাত্র একশো চল্লিশ টাকা থেকে নায়রা টু পিস পেয়ে যাবেন।
ওয়ান ফর্টি থেকে মাত্র।
এই দেখুন হট প্যান্ট টপ বিশ টু তিরিশ মাত্র একশো পঁচাত্তর টাকা, মাত্র আর মাত্র একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, হুম,
বিভিন্ন ধরনের ডিজাইনের ফ্রক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, যতটা পারছি দেখাবার চেষ্টা করছি। এই দেখুন এটা আসবে মাত্র দেড়শো টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ, দেড়শো টাকা উইথ লেগিংস।
একদম দেড়শো টাকায় উইথ লেগিংস রয়েছে।
যদি কেউ মনে করে যে প্রিন্টের উপরে নেবে, সে বিভিন্ন ধরনের ফ্রক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কটনের রয়েছে, রেয়নের রয়েছে, ডেল্টা কাপড়ের রয়েছে, শিফন কাপড়ের রয়েছে, গেঞ্জি কাপড়ের রয়েছে, যে যেরকম চাইবে সে সেরকমই পেয়ে যাবে।
হুম, একদম। দেখুন এখানে আসলে না শুনতে হবে না, সবটাই পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, সব এ টু জেড পেয়ে যাবে।
নায়রা কাট,
আচ্ছা
নায়রা কাট ছাব্বিশ আঠাশ ত্রিশ একশো নব্বই টাকা, বত্রিশ চৌত্রিশ নিলে একশো দুশো দশ টাকা, এক্সেল নিলে দুশো তিরিশ টাকা, আর বিশ বাই চব্বিশ যদি নেয় সেক্ষেত্রে একশো চল্লিশ টাকা।
আচ্ছা
তো ওর জন্য বারবার বলছি একবার হলেও ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে মালের কোয়ালিটিটা কতটাই ওয়ান কোয়ালিটি রয়েছে।
একদম। হুম,
যারা পুরনো কাস্টমার তারা তো জানেন, যারা নতুন তাদের বারবার বলছি যে দেখুন একবার হলেও আসুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আসলেই নিতে হবে না, আসুন যাচাই করুন, মালের কোয়ালিটি দেখুন।
দেখুন আসলে যে নিতে হবে এমন কোনো হুম বাধ্যবাধকতা নেই।
যদি অন্য সব জায়গার থেকে মালের কোয়ালিটি যদি ভালো না হয়, যদি দাম যদি তাদের থেকে কম না হয়, তাহলে আপনাকে নিতে হবে না, ঠিক আছে?
একদম
এতটাই গ্যারান্টি থাকলো। এই দেখুন এই একটা নায়রা, এই নায়রাটাও চলে আসবে একশো নব্বই, দুশো দশ, দুশো তিরিশ টাকা। তারপরে রয়েছে একশো পঁচাত্তর টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ, বিভিন্ন সাইজের নায়রা, বিভিন্ন ধরনের ডিজাইনের নায়রা রয়েছে।
একদম
তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। তো বাচ্চাদের তো আমি মাল দেখিয়েছি, তারপর আমাদের কাছে কুর্তি, নাইটি, শাড়ি, লুঙ্গি, গামছা, ছেলেদের জিন্স, শার্ট, টি শার্ট, মেয়েদের top, jeans, A to Z collection একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। তো বারবার বলছি যে আপনারা একবার হলেও ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন এখানে মালের কোয়ালিটিটা কত রয়েছে। দেখবেন অন্য সব ভিডিওতে দেখাচ্ছে যে ফ্রক দশ টাকা থেকে শুরু, কিন্তু দেখাচ্ছে না যে এই ফ্রকটা দশ টাকা, কেউ বলছে না।
হুম একদম। হুম হুম
আমরা কিন্তু প্রত্যেকটা মাল আপনাকে হাতে ধরে দেখিয়ে দিচ্ছি আর প্রত্যেকটা রেট বলে দিচ্ছি।
দেখিয়ে দাম বলে দেওয়া হচ্ছে।
কিন্তু আপনার অন্য সব প্রতিষ্ঠানে দেখবেন এরকম হাতে ধরে হাতে ধরছে আর বলছে যে দশ টাকায় ফ্রক, কিন্তু দশ টাকা দশ টাকা দশ টাকা থেকে আইটেম শুরু, কিন্তু দশ টাকায় যে কি আইটেম শুরু সেটা কিন্তু আপনাকে খুলে বলছে না।
একদম
যেখানে আপনার গিয়ে দেখছেন দশ টাকায় দেখছেন গিয়ে হয়ে যাচ্ছে একশো টাকা, কিন্তু আপনি এখানে এলে ভিডিও মিলিয়ে যেটা কোনো অ্যারেঞ্জমেন্ট হতে হবে না, আপনি এখানে এলে ভিডিও মিলিয়ে প্রত্যেকটা মাল আপনি কিনতে পারবেন।
এরকম কোনো হ্যারাসমেন্ট হতে হবে না কাস্টমারকে, সবাইকে।
আর দ্বিতীয় কথা হচ্ছে, আর এখানে প্রত্যেকটা মাল থাকবে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, কোনো লটের মাল এখানে পাবেন না, পুরোটাই হ্যাঁ।
আর লট থেকে সবসময় দূরে থাকবেন, হ্যাঁ অ্যাভয়েড করবেন সবসময়।
আর প্রত্যেকটা মাল থাকবে একদম এ ওয়ান কোয়ালিটি। আমাদের কাছে ওড়না শুরু হবে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, হ্যাঁ থার্টি ফাইভ থেকে ওড়না শুরু হবে, বিভিন্ন ধরনের ওড়না রয়েছে।
আচ্ছা, থার্টি ফাইভ অনলি,
আপনি যদি শিপনের চান শিপনের পেয়ে যাবেন, যদি জর্জেট পান জর্জেট, যদি মনে করেন সুতি ভয়েল মিক্সড পেয়ে যাবেন, পিওর সুতি কটনের উপরে পেয়ে যাবেন। যদি কেউ যদি মনে করে যে না আমি হাতে কাজ করা ওয়ার্কিং ওড়না নেবো, সেও পেয়ে যাবেন। যদি মানে এ টু জেড কালেকশন রয়েছে।
মানে কি নেই সবটাই পাবে আর কি।
বাচ্চাদের তো কিছু আইটেম দেখিয়ে দিয়েছি, তাছাড়া আমাদের কাছে সব কিছু পেয়ে যাবেন। আমাদের কাছে কুর্তি শুরু হবে, কুর্তি শুরু হবে মাত্র আর মাত্র আশি টাকা থেকে, মাত্র আর মাত্র আশি টাকা থেকে কুর্তি শুরু হবে।
অনলি এইটি।
নাইটি শুরু হবে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা থেকে, পুরোটাই ব্র্যান্ডেড।
এটা আসবে মাত্র আর মাত্র পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে, পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে
আচ্ছা আচ্ছা,
এক্সেল।
এক্সেল সাইজ।
আর শর্ট কুর্তি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র আশি টাকা, আশি টাকায় শর্ট, এই পঁচানব্বই থেকে একশোর ভিতরে।
আচ্ছা
যদি কেউ হিউজ পরিমাণে নেয় সেক্ষেত্রে পঁচানব্বই টাকা, কেউ যদি দুই চার বান্ডিল নেয় সেক্ষেত্রে একশো টাকা।
আচ্ছা,
Double X L, X L, triple X L, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটা।
হুম, সব ধরনের সাইজ পাবে আর কি। আর ডিজাইনও থাকবে একদম ইউনিক ইউনিক ডিজাইন আর কি, সামার কালেকশন
আর বিশেষ করে আমাদের কাছে বিশেষ করে কুর্তি প্রত্যেক দশ দিন পনেরো দিনে কুর্তির ডিজাইন আমাদের কাছে চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আপনারা যত নতুনত্ব ডিজাইন নিতে পারবেন আপনাদের ক্ষেত্রে ততটা বিক্রি করে প্রফিটটা বেশি থাকবে।
একদম একদম। হুম হুম,
দেখুন পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে, পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে আমার কাছে নাই নাই করে আপনার পঁচিশ থেকে তিরিশ রকমের আইটেম পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। দেখুন প্রত্যেকটা, দেখুন প্রত্যেকটা প্রচুর স্টক রয়েছে, ঠিক আছে।
স্টক তো রয়েছে এদিকে হিউজ।
এরপরে গোডাউন রয়েছে, তো প্রত্যেকটা আইটেম আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে যত পরিমাণে নেই কোনো অসুবিধা নেই। তারপর ওয়ান পিস বলুন, টু পিস বলুন, থ্রি পিস বলুন, প্রত্যেকটা আইটেম পেয়ে যাবে। দেখুন ডবল এক্সেল পিওর পাক্কা সাইজ থাকবে, পাক্কা চুয়াল্লিশ বডি থাকবে, মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
আচ্ছা, ওয়ান টোয়েন্টি। আর কালার তো থাকবে আর কি, বান্ডিলে কত পিস কালার থাকবে?
প্রত্যেকটা বান্ডিলে চারটে করে কালার থাকবে। দেখুন ডিজাইন চেঞ্জ হলে যে কুর্তির যে রেট বেড়ে যায় এরকম কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা,
আপনারা অন্য সব প্রতিষ্ঠানে দেখে থাকবেন যে ডিজাইন চেঞ্জ হয়ে গেছে কুর্তির রেট বেড়ে গেছে, কিন্তু ডিজাইন চেঞ্জ হলে মেটেরিয়াল যদি এক যদি থাকে তাহলে কোনো রেট একই থাকবে, একই থাকে।
মানে রেটটাও একই থাকবে আর কি। আচ্ছা
কিন্তু অন্য সব জায়গায় দেখবেন আপনাকে ডিজাইন চেঞ্জ হয়ে গেল বলো পাঁচ টাকা বেড়ে গেল, কিন্তু আমাদের ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের কাছে হবে না। এই দেখুন মাত্র মাত্র একশো কুড়ি টাকা।
আচ্ছা
যদি মনে করেন কেউ এক কালারে নেবে, যদি প্রিন্টের ভিতরে পিওর কটনের উপরে নেবে, রেয়নের উপরে নেবে, শিফন কাপড়ে, প্রত্যেক ধরনের জিনিস একই ছাদের নিচে পেয়ে যাবে। দেখুন ওয়ান পিস, ওয়ান পিস, এই ওয়ান পিসটা চলে আসবে মাত্র আর মাত্র আড়াইশো টাকা। ছয় পিসের সেট থাকবে, ছখানা করে কালার থাকবে।
আচ্ছা, টু ফিফটি অনলি। আচ্ছা,
দেখুন এই টপ, এই টপটা আসবে মাত্র আর মাত্র দুশো নব্বই টাকার ভিতরে, ছটা থাকবে, ছ রকমের ছটা কালার থাকবে।
হুম, আচ্ছা,
টু পিস
হুম,
মাত্র দুশো পঁচাত্তর টাকা এক্সেল, এই ডবল এক্সেল, এক্সেল নিলে দুশো পঁয়ষট্টি টাকা, দুশো ষাট টাকা, দুশো পঁচাত্তর টাকা ডবল এক্সেল।
ডাবল এক্সেল। আচ্ছা আচ্ছা,
যদি কেউ যদি মনে করে যে গরমের ভিতরে স্লিপলেস নেবে তাও পেয়ে যাবে, যদি মনে করে যে না স্লিপ দিয়ে নেবে তাও পাবে। এই দেখুন, আর স্লিপলেসের স্লিপ ভিতরে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন এরকম এই টু পিসটা চলে আসবে মাত্র আর মাত্র ডবল এক্সেল আসবে দুশো পঁচাত্তর টাকা, এক্সেল নিলে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে চলে আসবে।
হুম,
থ্রি পিস, এরকম থ্রি পিস, এই থ্রি পিসগুলো আসবে পিওর কটনের আসবে মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকায়।
তিনশো চল্লিশ টাকা করে,
বিভিন্ন ধরনের জিনিস একই ছাদের নিচে পেয়ে যাবে, আর প্রত্যেকটা মালে ফুল গ্যারান্টি থাকবে। এরকম দেখুন, এই টপটা চলে আসবে, ওয়ান পিসটা চলে আসবে মাত্র আর মাত্র দুশো আশি টাকা, মাত্র আর মাত্র দুশো আশি টাকা।
দুশো আশি টাকা করে।
আর বারবার বলছি, ওর জন্য বারবার বলছি যে একবার হলে giridhari saree palace and kurti হাউসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে অন্য সব প্রতিষ্ঠানের থেকে এখানে কালেকশন কত রয়েছে, ডিজাইন কত রয়েছে, আপনি কত ইউনিক ইউনিক ডিজাইন নেবেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে পুরো একদম ইউনিক ইউনিক ডিজাইন, আর একদম চিপ রেটের উপরে পেয়ে যাবেন, যেটা মার্কেটে আপনি বিক্রি করে অনেকটাই প্রফিট তুলতে পারবেন।
আর একদম গরমের জন্য বেস্ট কালেকশন থাকবে,
তাছাড়া আমাদের কাছে টপ শুরু হবে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, পঁয়ষট্টি টাকা থেকে এস সাইজের টপ শুরু হবে, ক্যাটালগ থাকবে, মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আপনার টপ শুরু হবে।
সিক্সটি ফাইভ অনলি।
S L M X L double X L অবধি আপনি এখানে টপ পেয়ে যাবেন। মেয়েদের জিন্সের প্যান্ট পেয়ে যাবেন, তারপর শাড়ির জগতের এ টু জেড কালেকশন পেয়ে যাবেন, ছেলেদের এ টু জেড কালেকশন পেয়ে যাবেন, মেয়েদের এ টু জেড কালেকশন পেয়ে যাবেন, একদম জিরো থেকে বড় অবধি যত রকমের আইটেম দরকার, অর্থাৎ একটা দোকানে যত রকমের জিনিসের প্রয়োজন প্রত্যেকটা জিনিস আপনি এখানে এলে একই ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো তার জন্য বারবার বলছি যে স্ক্রিনের নাম্বারে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, টোটালটাই গাইড করে নেবো।
স্ক্রিনে নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে হবে। হ্যাঁ
আর পারলে বারবার বলছি যে একবার হলো giridhari saree palace ভিজিট করুন, তাহলে দেখবেন অন্য সব প্রতিষ্ঠান থেকে এখানে কি কালেকশন রয়েছে, মালের কি কোয়ালিটি রয়েছে, দাম কতটা কম রয়েছে, আপনি যাচাই করে মালটা কিনতে পারবেন।
আচ্ছা, একদম একদম একদম,
এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।
thank you.